মানে কি কিছু না? তুমি সব সময় এরকম করো, আমার মনের কথা বুঝি না।
আগে আমার কথা শোনো প্রিয়া, জানি তুমি রাগ।
পুরুষ কেন সম্পর্ক ছাড়তে পারে? শুধু শখের নারীর ক্ষেত্র নয়। সম্পর্ক শুরুতে সবকিছুই মনে হয় সুন্দর, ভালোবাসা, আকর্ষণ, আনন্দ। তবে সব সম্পর্ক টেকসই হয় না। কখনো কখনো পুরুষ নিজেই ধীরে ধীরে দূরে সরে যায়। এর পেছনে শুধু ব্যক্তিত্ব বা শারীরিক সৌন্দর্য নয়, বরং মনস্তাত্ত্বিক এবং আচরণগত বিষয় কাজ করে। গবেষণায় দেখা গেছে, সম্পর্ক ভাঙার মূল কারণগুলো হল আচরণ, আবেগ, সম্মান এবং একে অপরের প্রতি মনোযোগ। পুরুষকে দূরে সরিয়ে দেয় এমন কিছু আচরণ। এক, নিয়ন্ত্রণ ও অতিরিক্ত সন্দেহ। যখন এক পাশ অতিরিক্ত নিয়ন্ত্রণ চালায় বা সবকিছু নজরদারি করে, পুরুষ মানসিকভাবে ক্লান্ত হয়ে যায়। দুই, অবিরাম আবেগগত চাপ। সর্বদা অভিযোগ, অভিমান বা ড্রামা সৃষ্টি করলে পুরুষের আগ্রহ কমে যায়। তিন, সম্মানহীন আচরণ। হেয় করা, তুলনা করা বা ছোট করা, এসব আচরণ পুরুষকে ভেতর থেকে ভেঙে দেয়। চার, অতিরিক্ত চাহিদা। অর্থ, সময়, মনোযোগ বা অন্য চাহিদা যদি সীমার বাইরে যায়, পুরুষ মানসিকভাবে সরে যায়। পাঁচ, ভবিষ্যতের নিরাপত্তা বা স্থিতিশীলতা না থাকা। যে সম্পর্ক ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না, তা অনেক পুরুষই শেষ পর্যন্ত ছাড়তে বাধ্য হয়। ছয়, চেষ্টা ও সফলতার অবমূল্যায়ন। পুরুষের কাজ, লক্ষ্য বা পরিশ্রম যদি উপেক্ষিত বা অমূল্যায়িত হয়, তিনি দূরে সরে যান। সাত, অতীত বারবার টেনে আনা। পুরনো ভুল বা সম্পর্কের ঘটনা বারবার সামনে আনা ক্লান্তি বাড়ায়। আট, নেতিবাচক মনোভাব। সবকিছুতেই খুঁত দেখা, নেতিবাচকতা ছড়ানো সম্পর্কের আগ্রহ কমিয়ে দেয়। নয়, নিজের যত্ন না নেওয়া। নিজেকে অগ্রাহ্য করা, আত্ম উন্নয়ন না করা বা আত্মবিশ্বাস কম থাকা আকর্ষণ হারিয়ে দেয়। দশ, পরিবার বা বন্ধুবান্ধবের প্রতি অশ্রদ্ধা। পরিবার ও বন্ধুদের সম্মান না করা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। এগারো, অতিরিক্ত নির্ভরশীলতা। সবকিছু পুরুষের ওপর নির্ভর করা বা নিজস্ব জীবন না থাকা সম্পর্ক নষ্ট করে। বারো, অতিরিক্ত স্বাধীনতা। যেমন স্বাধীনতা যা সম্পর্ককে তুচ্ছ মনে করায়, পুরুষকে দূরে সরিয়ে দেয়। তেরো, মাইন্ড গেমস। উপেক্ষা, ঈর্ষা বা অন্যান্য মাইন্ড গেমস পুরুষকে ক্লান্ত করে। চোদ্দ, বারবার প্রতিযোগিতায় নামানো। তুলনা করা বা প্রমাণের চাপ দেওয়া পুরুষের আত্মসম্মান ক্ষতিগ্রস্ত করে। পনেরো, মূল্যবোধের মিল না থাকা। ধর্ম, নৈতিকতা, জীবন দর্শন ও পরিবারের বিষয়ে ভিন্ন মত সম্পর্কের টেকসইতা কমায়। মূল কথা, পুরুষ সাধারণত হঠাৎ কাউকে ছাড়ে না, এটি ধীরে ধীরে ঘটে। যখন আচরণ, সম্মান, আবেগ বা নিরাপত্তার অনুভূতি হারিয়ে যায়, তখন তিনি নিজে সম্পর্ক থেকে সরে যায়। সত্যিকারের সম্পর্ক টেকাতে প্রয়োজন পারস্পরিক সম্মান, আবেগের স্থিতি, মিলিত মূল্যবোধ এবং খোলামেলা যোগাযোগ। আপনার পরিচিত কারো জীবনে এমন সমস্যা থাকে, তাহলে ভিডিওটি তার সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও বাস্তব জীবনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।